Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার recipe সম্পূর্ণ নিরামিষ আর খুব সহজে তৈরি করা যায় এমনই একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। মাত্র দু মিনিটে তৈরি করে নিতে পারবেন এইরকম আলু ভর্তা। আমি এর জন্য নিয়েছি দুটো বড় সাইজের আলু, এগুলো নতুন আলু। আর আলুটা সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এবার আলুগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি ঠিক এইরকমভাবে। এবার একটা কড়াইতে নিয়ে নিলাম টু টেবিল স্পুন রিফাইন্ড তেল। খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা। আদাটা গ্রেট করে নিয়েছি। এখানে এক ইঞ্চির মতো আদা গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি দুটো কুচো করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। আলু দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে দেবো। রেসিপিটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু খুবই সহজ একটা recipe. আর recipe করতেও কিন্তু কোনো ঝামেলা নেই, খুব সহজে দু মিনিটের মধ্যেই এই recipe তৈরি হয়ে যায়। আর রুটির সাথে রোজ রোজ তরকারি খাওয়ার ঝামেলাও থাকে না যদি এই রকম আলু ভর্তার recipe থাকে। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ লবণ আর এক চামচ চিনি। এখানে লবণ আর চিনির পরিমাণটা কিন্তু খুব জরুরি, কারণ লবণটা বেশি হয়ে গেলে কিন্তু খেতে খুবই খারাপ লাগবে, আর চিনিটাও যদি কম হয়ে যায় তাহলেও কিন্তু খেতে খুবই খারাপ লাগবে। তাই লবণ আর চিনি আমি যেই পরিমাণটা বললাম ঠিক সেই রকমভাবেই দেওয়ার চেষ্টা করবেন। এখানে ওয়ান ফোর্থ চামচ লবণ দিয়েছি আর এক চামচ চিনি দিয়েছি। এখানে আলু নিয়েছিলাম দুটো বড় সাইজের, তাই আলু অনুযায়ী আমি এখানে ওয়ান ফোর্থ চামচ লবণ দিলাম আর এক চামচ চিনি দিলাম। আলু যদি বেশি দরকার হয় তাহলে লবণের পরিমাণটা আরেকটু বাড়াবেন আর চিনির পরিমাণটা আরেকটু বাড়াতে হবে। আর এই recipe কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, প্রায় এক মিনিটের মতো এটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে আলুটা। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব recipe সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food, সেটি আপনারা ফলো করবেন। আর recipe ভালো লাগলে একটা লাইক করবেন অবশ্যই, কমেন্টে জানাবেন কেমন লেগেছে, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই রকম নিরামিষ রান্নার আপডেট পেতে।
তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ আলু ভর্তা। যে কোনো নিরামিষের দিনে, এমনকি পুজোর দিনেও এই recipe খেতে পারেন। তবে পুজোর দিনে খাওয়ার জন্য সন্দক লবণ ব্যবহার করবেন। আর রুটির সাথে সকালবেলায় বা রাতে এই আলু ভর্তা দিয়ে খেতে পারেন। আজকের মতো আমার recipe এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।